আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রু দমন করার এবং শত্রুর উপর প্রতিশোধ গ্রহণ করার তদবির আমরা খুব সহজেই শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে, আপনার শত্রু যত কঠিন হোক, শত্রু যত ভয়ঙ্কর হোক, যত শক্তিশালী থাকুক না কেন, যে কোনোভাবে আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করুক না কেন, এই তদবিরটি যদি আপনি করেন, সহজ তদবিরটি, সহজে আমলটি যদি করেন, শত্রু ইনশাল্লাহ আপনার চিরতরে দমন হয়ে যাবে এবং শত্রুর উপর আপনার প্রতিশোধ গ্রহণ করা হয়ে যাবে। সে আর কখনোই আপনার ক্ষতি করার জন্য কল্পনা করতে পারবে না। আপনার ক্ষতি করবে তো দূরের কথা, সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না। ঠিক আছে, তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যে কোনো কাজ সরাসরি কোরআন থেকে করাতে, যে কোনো কাজের তদবির গ্রহণ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে আপনি সরাসরি আমার সাথে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তবে কোরআন থেকে এখানে সকল তদবির সকল কাজ করা হয়, কোরআনের বাহিরে কোনো কাজ করা হয় না। ঠিক আছে, তো আপনি চাইলে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা খুব সহজে এখন শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বারবার ক্ষতি করে, বিভিন্ন রকম ক্ষতি করে। আসলে এই শত্রুতার এই কবলের মধ্যে যে একবার পড়ছেন সেই বিষয়টা উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন, তা না হলে কিন্তু সে বুঝতে পারবেন না। ঠিক আছে, হয়তো সে আমাকে কমেন্টস বক্সে একটা গালি দিয়ে চলে যাবেন অথবা বাজে কিছু কমেন্টস করবেন। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি এখন খুব সহজে সুন্দর করে শিখে নেই। আপনাকে কীভাবে সুন্দর করে শিখতে হবে, আপনাকে এই আমলটি করতে গেলে আপনাকে এই আমলটি সুন্দর করে আপনার এইভাবে করতে হবে। আপনাকে প্রথমে সুন্দর করে অজু করতে হবে। ঠিক আছে, অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই সুন্দর নামটি আপনি 10 বার করে কি করবেন, পাঠ করবেন। শব্দটি হচ্ছে আল মুনতাকিমু, আল মুনতাকিমু, আল মুনতাকিমু। হ্যাঁ, আল মুনতাকিমু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। আল মুনতাকিমু, আল মুনতাকিমু, আল মুনতাকিমু। একটু কয়েকবার কষ্ট করে আমার সাথে যদি বলেন, আল মুনতাকিমু, আল মুনতাকিমু, আল মুনতাকিমু। কয়েকবার শব্দটি একটু কষ্ট করে আমার সাথে বললে মুখস্থ হয়ে যাবে। 10 বার করে পাঠ করে শেষে আবার 3 বার দরুদ শরীফ পাঠ করে মনে করবেন যে শত্রু আপনার সামনে দাঁড়ানো অথবা বসা রয়েছে, ঠিক আছে? আপনি তাকে উদ্দেশ্য করে সামনের দিকে 3টা দম করবেন, 3টা ফুঁদে দিবেন, শো শো শো, যেন ফুটা তার গায়ের মধ্যে লাগতেছে, এটা খেয়াল করে হ্যাঁ আপনি ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ শত্রু যত অত্যাচারী থাকুক না কেন, যত কঠিন যত ভয়ঙ্কর থাকুক না কেন, তার খেলা খতম হয়ে যাবে, তার খেলা শেষ হয়ে যাবে। সে আর কখনোই নেক্সট টাইমে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, অর্থাৎ সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না, ঠিক আছে? আমলটি আপনি কয়েকদিন পর্যন্ত করেন, হ্যাঁ 3 দিন, 5 দিন অথবা 7 দিন, আপনি কয়েকদিন 7 দিন পর্যন্ত আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ আপনাকে হেফাজত করবে শত্রুতার কবল থেকে। আপনার শত্রু দেখবেন দমন হয়ে গেছে, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজের তদবির গ্রহণ করতে পারেন, যে কোনো কাজ করাতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, চাইলে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।